আসসালামু আলাইকুম, Yearan Trade International পক্ষ থেকে আমিও সাবির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মাল্টি ফাংশন রাইস কুকার। তো আমার সামনে দেখতে পারতেছেন এখানে কিন্তু বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড এবং ওয়ার্ল্ড ওয়াইড এই ব্র্যান্ডটা প্রসিদ্ধ, সেটা হলো মিয়াকো ব্র্যান্ডের। এটা হলো multi functional electric rice cooker, যেটা দিয়ে আপনারা রাইস করতে পারবেন প্লাস তরকারিও করতে পারবেন। তো এটা কিন্তু মোটামুটি একের ভিতরে অনেকগুলো কাজ হয়ে যাবে। আপনারা চাইলে গোস্ত রান্না করতে পারবেন, চাইলে তরকারি রান্না করতে পারবেন, স্পেশালি ভাত করতে পারবেন। তো আমার সামনে দেখেন তিনটা মডেল রাখা আছে। এখানে কিন্তু তিনটা মডেলই 2.8 লিটারের, জয়েন্টলেস বডি এবং জয়েন্ট বডি দুইটাই এখানে রাখা আছে। যেমন এই যে এখানে একটা রাখা আছে 2.8 লিটারের, সুন্দর পিঙ্ক কালারের ভিতরে জয়েন্টলেস বডির একটা 2.8 লিটার। এখানে দেখেন ব্লুর ভিতরে কিন্তু একটা কালার রাখা আছে, এটাও কিন্তু জয়েন্টলেস বডি 2.8 লিটার। এবং এখানে কিন্তু একটা রাখা আছে 2.8 লিটারের জয়েন্ট বডি, এটাও কিন্তু 2.8 লিটারের। এট ফার্স্ট আমি আপনাদেরকে কোনটা কত কি পড়বে বা কোনটা কোন ফ্যাসিলিটি বলে দিব। এট ফার্স্ট যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখাবো এই যে এইটা, এটা কিন্তু 2.8 লিটারের একটি প্রোডাক্ট এবং এটা কিন্তু 4 হাঁড়ির। যেমন এটার ভিতরে কিন্তু আপনারা একটা স্টিমার পাবেন। এই যে দেখেন সুন্দর পিঠা করার জন্য, মোমো তৈরি করার জন্য কিন্তু স্টেনলেস স্টিলের একটা স্টিমার পাবেন ঢাকনা সহ। এরপরে কিন্তু এটার ভিতরে আপনারা এই যে এখানে কিন্তু হাঁড়ি পাবেন এটার সাথে। দেখেন এটা কিন্তু এই যে হাঁড়িগুলো কিন্তু আপনার 2.3 লিটারের হাঁড়ি, নন স্টিক স্টেনলেস স্টিলের হাঁড়ি। এই যে দেখেন ভিতরে সম্পূর্ণ কোটিং করা, এটা একটা পাবেন। এবং এটার সাথে কিন্তু আপনারা এটার সাথে চামিচ পাবেন, এটার সাথে কিন্তু আপনারা মেজারমেন্ট কাপ পাবেন একটা, এবং হাঁড়ি থাকবে এই যে দেখেন এই একটা। এখানে কিন্তু আরো দুটো হাঁড়ি আছে, এই যে দেখেন ভাত রান্নার জন্য কিন্তু পাবেন তিনটা হাঁড়ি। এই যে এটা হলো গিয়ে আপনার তিনটা নন স্টিকের হাঁড়ি এটার সাথে থাকবে, আর একটা থাকবে স্টিলের হাঁড়ি। এরকম থাকবে দুইটা হাঁড়ি এবং একটা থাকবে স্টেনলেস স্টিলের হাঁড়ি। টোটাল কিন্তু রান্না করার জন্য হাঁড়ি পাবেন তিনটা এবং সাথে থাকবে আপনার একটা স্টিমার। এই টোটাল 4 হাঁড়ির এটা। এবং এটা যদি আমি বডিটা দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস বডি, সুন্দর প্রিন্ট করা, এটার উপরে ফুলের প্রিন্ট করা, জয়েন্টলেস বডি। এবং নিচের সাইডটা যদি আমি দেখাই স্টেনলেস স্টিলের, এটা 100% মিয়াকোর, অরিজিনাল মিয়াকোর। এবং এই যে দেখেন সামনে কিন্তু আপনার আর্ম লাইট দেওয়া আছে, কুক লাইট দেওয়া আছে, সুইচ দেওয়া আছে। এবং এটার ভিতরে যদি দেখাই আপনাকে কয়েলটা, এটা কিন্তু 100% কপার কয়েল, অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের, খুবই মজবুত এবং ভালো মাপের কিন্তু এইটা। আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস বডি, সুন্দর ডিজাইনের, কালার গ্যারান্টি হবে, 2 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এটা কিন্তু 2.8 লিটারের 4 হাঁড়ির একটা multi functional electric rice cooker.
এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা এখানে রাখলাম। এরপরে আমি আপনাকে ব্লু, যারা একটু ব্লু কালারের ভিতরে পছন্দ করেন আরেকটা মডেলের, এই যে দেখেন এটার মডেল যদি আমি বলে দিই, এই যে এখানে আছে দেন 3 in 1, এটা কিন্তু এটা 2.8 লিটারের একটা, এবং এটার মডেলটা হলো MRC 1280 JPN। এটা কিন্তু 3 হাড়ির একটা মাল্টি ফাংশনাল রাইস কুকার। এই যে দেখেন এটার সাথেও কিন্তু আপনার একটা স্টিলের সুন্দর একটা মোমো স্টিমার পাবেন, যেটাতে আপনার পিঠা করতে পারবেন, মোমো করতে পারবেন। এবং সাথে কিন্তু এটার এই যে দেখেন এইরকম হাঁড়ি কিন্তু পাবেন, দুইটা হাঁড়ি পেয়ে যাবেন এটার সাথে। দেখেন প্রত্যেকটা হাঁড়ি কিন্তু 2.8 লিটারের স্টেনলেস স্টিলের হাঁড়ি। এই যে দেখেন নিচের, এগুলো চাইলে কিন্তু আপনি ইন্ডাকশন ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনারা একটা স্পুন পাবেন ভাত নাড়াচাড়ার জন্য, এবং মেজারমেন্ট কাপও কিন্তু এটার সাথে পাবেন। তো এরকম হাঁড়ি কিন্তু আপনারা পাবেন, এটার সাথে দুইটা পাবেন হাঁড়ি এবং একটা হলো গিয়ে আপনার মোমো স্টিমার। এর টোটাল কিন্তু 3 হাঁড়ি। আমি যদি ব্যাক সাইডটা, এটার ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাই, দেখবেন সুন্দর ব্ল্যাক কালারের কয়েল, এটা কিন্তু 100% কপার কয়েলের মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল। এবং ব্যাক সাইডটাও কিন্তু স্টেনলেস স্টিলের, দেখেন ফুল বডি খুবই সুন্দর কালারের কিন্তু এই মডেলগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন খুবই সুন্দর ডিজাইনের এটা হলো গিয়ে ব্লু কালারের ভিতরে, এই একটা হলো 2.8 লিটার। এরপরে যারা জয়েন্ট বডির ভিতরে দেখতে চান তাদের জন্য কিন্তু এই যে এইখানে আরেকটা রাখা আছে, এটাও কিন্তু 3 হাড়ির একটা, এটার ভিতরে কিন্তু একটা স্টিমার পাবেন, ঠিক আছে, বড় একটা স্টিমার পাবেন। এরপরে এটার সাথেও কিন্তু আপনার 2.8 লিটারের কিন্তু এই যে দেখেন দুইটা পাবেন এরকম নন স্টিকের হাঁড়ি, দুইটা হাঁড়ি থাকবে নন স্টিকের। এই যে সুন্দর দেখেন 2.8 লিটারের, প্রত্যেকটার সাথে কিন্তু মেজারমেন্ট কাপ থাকবে, তারপর স্পুন থাকবে এবং অরিজিনাল মিয়াকোর গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যে অরিজিনাল কার্ডটা, এটাও কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। আমি যদি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটার ব্যাক সাইডটা যদি আপনারা দেখেন, এই যে ব্যাক সাইডে এই যে দেখেন অরিজিনাল মিয়াকোর লোগো লাগানো আছে। আমাদের বাসাবাড়ির নর্মাল যে বোল্ট, এইসব বোল্টও কিন্তু আপনারা এগুলো রান্না করতে পারবেন, 100% কপার কয়েল। এবং এই যে এখানে দেখুন, এখানেও কিন্তু এই যে এটা আম কুক ই দেওয়া আছে, এটা কিন্তু 100% কপার কয়েলের। ভিতরের সাইডটা যদি আমি দেখি, এই যে কপার কয়েলের, এটারও কিন্তু 2 বছরের কয়েল গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সারা মাস রান্না করবেন, বিদ্যুৎ বিল মাত্র 180 থেকে 200 টাকা আসবে। 180 থেকে 200 টাকা বিদ্যুৎ বিলে কিন্তু সারা মাস আপনারা কিন্তু এই মাল্টি ফাংশনাল ইলেকট্রিক রাইস কুকারগুলো দিয়ে রান্না করতে পারবেন। সামনে আসন্ন কুরবানি ঈদ, এই কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের সবাই রান্না বান্নার একটা এক্সট্রা চাপ থাকে, সেখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু রাইসও করতে পারতেছেন ইনস্ট্যান্ট, 10 মিনিটের ভিতরে রাইস হয়ে যাবে। আবার চাইলে আপনারা ইনস্ট্যান্ট আপনারা গোস্ত তরকারি এগুলোও রান্না করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে একে একে দাম বলে দিই। এই যে দেখেন 2.8 লিটারের, এটার মডেল হলো গিয়ে ASL 1280 KND, red কালারের এটা। এই 2.8 লিটারের জয়েন্ট বডি যেটা, এটা কিন্তু জয়েন্ট বডি, সুন্দর এই কালারের। এটা যদি আমার থেকে নিতে চান, এটা দাম পড়বে 3400 টাকা। হ্যাঁ, 2.8 লিটারের এই মডেলটা আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, 3400 টাকা পড়বে মিয়াকোর। দেন এইখানে ব্লু কালারের এইটা খুবই সুন্দর ডিজাইনের, দেখেন খুবই সুন্দর ডিজাইনের। এটার মডেল হলো গিয়ে আপনার MRC 1280 JPN। এই যে সম্পূর্ণ ব্লু কালারের জয়েন্টলেস বডি, আপনার দুইটা পাবেন রান্নার হাঁড়ি, একটা পাবেন স্টিমারের, টোটাল 3 হাঁড়ির এই রাইস কুকারটা, মাল্টিফাংশন রাইস কুকারটা আমাদের নিতে পারবেন মাত্র 3800 টাকা। মাত্র 3800 টাকা হলে কিন্তু আপনারা আমার থেকে এই রাইস কুকারটা নিতে পারবেন। এরপরে এই যে সুন্দর পিঙ্ক কালারের 4 হাঁড়ির, দুইটা থাকবে ননস্টিক হাঁড়ি, একটা থাকবে স্টিলের হাঁড়ি, একটা থাকবে স্টিমার। এই যে সুন্দর এটা যদি আমার থেকে নিতে চান, এটার মডেল নাম্বারও কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি, ASL 3P280YLD। এইটা যদি আমার থেকে নিতে চান, মাল্টিফাংশন রাইস কুকারটির দাম পড়বে মাত্র 4000 টাকা। হ্যাঁ, মাত্র 4000 টাকা হলে কিন্তু আপনারা আমার থেকে এই মাল্টিফাংশনাল রাইস কুকারটা নিতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, 4 হাঁড়ির, 3টা হাঁড়ি একটা স্টিমার, এটা পড়বে 4000 টাকা। ব্লু কালারের এইটা, এটাও কিন্তু জয়েন্টলেস বডি, দুইটা হাঁড়ি, ননস্টিক হাঁড়ি, একটা স্টিমার সাথে, এটা পড়বে আপনার 3800 টাকা। আর এখানে এই যে রেড কালারের যেটা খুবই সুন্দর জয়েন্ট বডির, এটা কিন্তু পড়বে 3400 টাকা। আমার থেকে কিন্তু নিতে পারবেন। আমার থেকে যোগাযোগ করার ঠিকানা হলো আমার সাথে ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল, আমার দোকানের নাম, shop 72, ground floor, new market city complex, Biswas builders building নিচতলা। এখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি ভিডিওগুলো যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমার শোরুমে এসে নিতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমি প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ন্যূনতম 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যাত্রাপথে প্রোডাক্টের কোনো সমস্যা হলে সেটা দায়ভার সম্পূর্ণ আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।